নমস্কার বন্ধুরা, আমার শখের রান্নাঘরে সবাইকে অনেক স্বাগত জানাই। আজ আমি আবার চলে এসেছি ও নতুন একটা রেসিপির সাথে। আমি অনেকদিন পর এলাম, আমি জানি আমাদের বাড়িতে একটু শ্যুট চলছিল, তাই আমরা ভিডিও দিতে পারিনি। আজকের ভিডিওটি কিন্তু মিষ্টির মধ্যে হতে চলেছে, টক মিষ্টির মধ্যে। সেটা হচ্ছে রেসিপির নাম হচ্ছে গুর মৌরলার টক। চলুন কি করে করছি দেখে নিই। প্রথমেই উপকরণে আছে কুমড়ো ভাজা, তারপর আছে সজনে ডাঁটার ভাজা, বড়ি ভাজা, তারপর আছে মাছ, মোরলা মাছ, তেঁতুলের কাত, সর্ষে, শুকনো লঙ্কা, গুড় আর আছে চিনি। আর এখানে আমরা মাছটার উপরে কিন্তু প্রথমেই নুন হলুদ দিয়ে প্যানে তেল গরম করতে দিয়ে দিচ্ছি। তারপর আমরা নুন হলুদটা মাছের মধ্যে মাখিয়ে নেব ভালোভাবে। দেখুন ভালোভাবে মাখানো হয়ে গেছে। আর আমরা এগুলো তেলে একটা একটা করে মাছগুলো ছেড়েও দিচ্ছি। আর বন্ধুরা, আমি বলে রাখি, এই ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগের, সেই জন্য আপনারা সজনে ডাঁটা এই ভিডিওর মধ্যে পাচ্ছেন। তাই বলছি এটা কিন্তু কিছুদিন আগের ভিডিও, আমার কিছুদিন ধরে শ্যুট করা হয়নি। আপনাদের যেমন আমি বললাম যে আমার বাড়িতে একটু শ্যুট চলছিল, কেটেছে এখন। দেখুন মাছগুলো কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে খুব সুন্দরভাবে, যেভাবে আগের ভিডিওতে আমরা দেখিয়েছি। তারপর আবার আমরা মাছ ভাজার পর আবার প্যানে তেল গরম করে আমরা দিয়ে দেব সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে কিন্তু। দেওয়ার পর দেখুন সর্ষেটা কিন্তু যখনই তেল একটু গরম হয়ে গেছে তখন কিন্তু আমরা দিয়ে দিলাম তেঁতুলের কাত। তেঁতুলের কাত দেওয়ার পর আমরা কিন্তু ভালোভাবে একটু নেড়ে নেওয়ার পর আমরা এবার গুড় দিয়ে দেব। একটু পরিমাণ গুড় দিলেই হবে, আর আপনারা যদি একটু বেশি গুড় দিতে চান তাহলে আপনারা ইউজ করতে পারেন। আমরা গুড়টা আর একটু কম দিয়েছি, কারণ এখানে যেহেতু চিনি পড়বে, আপনারা যদি চিনিটা কম করতে চান তখন গুড়টা একটু বেশি পরিমাণ দিতে পারেন। গুড় দেওয়ার পর আমরা প্রথমেই দিয়ে দিলাম নুন আর হলুদ। দেওয়ার পর ভালোভাবে কিন্তু আমরা নেড়ে নেব। এই রেসিপিটা কিন্তু খুব সুস্বাদু এবং চটজলদি একটা রেসিপি হতে চলেছে। আপনারা অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন আর ভালোবেসে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর আমার পাশে যেভাবে আছেন সেভাবেই থাকবেন। দেখুন আমাদের যে গুড়ের আর তেঁতুলের যে শিরাটা হচ্ছিল, মানে যে আমরা গ্রেভির মতো করছিলাম, সেটা কিন্তু প্রায় হয়ে গেছে। তার মধ্যে আমরা এখানে 1.5 চামচ মতো চিনি দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা কিন্তু ভালোভাবে নেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটা কী দারুণ এসেছে। যখনই দেখবেন কালারটা খুব গাঢ় হয়ে গেছে তখনই কিন্তু আপনারা এখানে অ্যাড করবেন জল। জল দেওয়ার পর আমরা ভালোভাবে নাড়িয়ে নেব।
জলটা একটু ফুটে এলে আমরা তার মধ্যে অ্যাড করে দেব ভাজা সজনে ডাঁটা, কুমড়ো। আর বলে রাখি, কুমড়োটা নর্মাল নুন আর হলুদ দিয়ে যেভাবে আমরা ভেজে থাকি সেইভাবে কিন্তু কুমড়োটা ভাজা হয়েছে। দেখুন, দিয়ে দিলাম। তারপর আমরা এখানে অ্যাড করব ভাজা বিউলি ডালের বড়ি, আর দেব এখানে মাছ। যে ভাজা মাছগুলো আমরা ভেজে রেখেছিলাম সেগুলো আমরা এর মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর আমরা 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, 5 থেকে 10 মিনিটের জন্য। দেখুন, আমাদের এক্সট্রা জল যে ছিল সেটা কিন্তু ফুটে এসেছে আর কালারটা খুব সুন্দর লাগছে। আমাদের রান্না কিন্তু অলরেডি হয়ে গেছে, আর কিছু সেরকম নেই। দেখুন, এটা কিন্তু ফুটেও গেছে আর কালারটা খুব সুন্দর এসেছে। আর আপনারা কিন্তু এটা খুব ভালো লাগবে আপনাদের কাছে আমি বলতে পারি, কারণ এটাতে একটু গুঁড়ো আছে, চিনিও আছে আর তেঁতুল আছে। আপনারা অবশ্যই জানেন যে গুড় আর তেঁতুলের মানে মিষ্টি আর টকের কম্বিনেশনটা খুব ভালো লাগে। তাই এই মাছের যে রেসিপিটা সেটাও কিন্তু ওই রকম ধরনের একটা যেতে চলেছে রেসিপির যে স্বাদ। তো আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন লাগলো। দেখুন, আমার রেসিপি কিন্তু হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার রেসিপি কিন্তু অলরেডি ডান, পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর আমি যে কদিন অফলাইন বা ইনঅ্যাক্টিভ ছিলাম সেটার জন্য খুব দুঃখিত। এভাবেই আমার পাশে থাকবেন। আজ আসি, আবার আসবো অন্য কোনো ভিডিওর সাথে। Bye, stay tune. আর অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না।